লঙ্কা নাম শুনলেই ভয় ভয় লাগে না, মনে হয় বাবা ঠোঁট মুখ জ্বলে গেল। আজকে সেই লঙ্কাই করব ভাজা। তোমরা কি আমার মতো করে কখনো লঙ্কা ভাজা খেয়েছো? প্রত্যেক শীতে আমি এইভাবেই লঙ্কা ভাজা করে থাকি, আর খেতে তো দুর্দান্ত হয়। দেখো তাহলে আজকে আমি কি লঙ্কা নিয়েছি, মোটা মোটা লঙ্কা নিয়েছি। এগুলোকে বলে পকোড়ার লঙ্কা, আমাদের এখানে তাই বলে। এবার এটা আঞ্চলিক ভাষায় যে যেখানে যেমন বলে। আমি লঙ্কাগুলোকে কাট করে নিয়েছি, নিয়ে এবার বীজগুলোকে এইভাবে একটা মানে খোসা ছাড়ানোর পিলার দিয়ে ভেতরটার থেকে সব মানে বীজ, তারপরে আরও যেগুলো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি কিভাবে করছি, তোমরা একটু ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। তবে বেশি চাপ দিলে কিন্তু পুরোটাই ফেটে যাবে। পুরোটা কিন্তু আমি কাট দিইনি, আমি মানে লম্বা করে দিয়েছি, কিন্তু মানে বোটার দিকটা আর নিচটা একটু জায়গা রেখেছি, চিরিনি, কেননা তাহলে তো আমি কিছু ভরতে পারবো না, এর একটা পকেট তো দরকার আমার। দেখো পুরো পকেটের আকারে করে নিলাম, ভেতর পুরো পরিষ্কার, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে আরও যেগুলো আছে সেগুলো আমি একটা একটা করে বীজ বার করে নিয়েছি। এইবার এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে বোনলেস চিকেনের টুকরো, আমি সেদ্ধ করে নিয়েছিলাম। হলুদ কিন্তু আমি দিইনি, এক ফোঁটাও হলুদ ঠেকাইনি। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন দিয়ে আর লবণ দিয়ে লেবুর রস দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি একটা চপারের ভেতরে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মিক্সিতে দিলে অতটা ভালো লাগবে না, দাঁতে পড়লে তবে একটু মানে চিবাবো এমন করে নিতে হবে, যাতে দাঁতে একটু মানে মনে হয় যে না একটা দানা দানা বাজছে। হুম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন তো শীতকাল, ধনে পাতা সবসময় সর্বত্রই পাওয়া যায়, আর ধনে পাতার টেস্টটা মানে অসাধারণ লাগে আমার কাছে। আমি দিয়ে ফেললাম ধনে পাতা। এবার দেখো এগুলোকে চপ করে নিচ্ছি ভালোভাবে, বেশ খানিকক্ষণ ধরে চপটা করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো পুরোটা কিন্তু মিহি করিনি, মিহি করিনি যার জন্য মিক্সিতে দিইনি, এই কারণেই দিইনি যে পুরোটা তো আমার মিহির দরকার নেই, বেশ ঝুরো ঝুরো মতো হয়ে গেল। এই দেখো এখানে এবার কি দিচ্ছি বলো তো, এটা আমচুর পাউডার। যে কোনো পকোড়াতে একটু না আমচুর পাউডার দিলে খুব টেস্ট লাগে। এখানে দিয়ে দিলাম আবারও গোলমরিচের গুঁড়ো। এবার লঙ্কাটা তো আগে থেকেই দিয়েছিলাম, আর কি বলবো লঙ্কার পরে এবার আমি এটা দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি এটা কর্নফ্লাওয়ার, বেশ বড় চামচের তিন চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি কেন, যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি এক ফোঁটা জল ইউজ করিনি। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা সামান্যই দিচ্ছি, কেননা আমি চিকেনের মধ্যে আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য বেশি দিইনি। এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখো কি সুন্দর করে মাখছি, দেখলেই মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নিই। হ্যাঁ, যদিও এটা সেদ্ধ, এটা কাঁচা না। এবার একটা একটা করে লঙ্কা নিচ্ছি আর সুন্দরভাবে পকেটের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। বেশ ভালো করে ঠেসে ঠেসে ঢুকাবো, কেন বলো তো, যত বেশি পুর পড়বে মুখের ভেতরে তত খেতে স্বাদ লাগবে। আর তো চিকেন সবারই প্রিয় চিকেন জিনিসটা, এই জন্যে আমিও মানে চেষ্টায় আছি যাতে একদম ভরে ভরে চিকেনটা খাওয়াতে পারি সবাইকে, বাড়ির লোক যাতে খেয়ে তৃপ্তি পায় বা আমার সুনাম করতে পারে, আমার বাড়ির লোক যাতে আমার সুনাম করে। আমার কি অবস্থা দেখো, সুনাম পাওয়ার জন্যে চিকেনের পুরগুলো একদম ঠেসে ঠেসে ঢুকিয়ে দিলাম ভেতরে। দেখো কেন বলো তো, এটা একটু আটো আটো মনে হচ্ছে, এটা যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি ওই জন্য একটু আটো আটো লাগছে। তোমরাও কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার দেবে, নাহলে বাঁধনটা ঠিকমতো হবে না, বেরিয়ে আসতে পারে। এটা আমি নিজে থেকেই আইডিয়া করে কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আমার এই রেসিপি কিন্তু কোনো কিচ্ছু, কোনো চ্যানেল বলো কোনো বই বলো ফলো করা না, আমি নিজের থেকে এইসব রেসিপি করি আর তোমাদের শেয়ার করি, কেননা আমার একটা হবি, মানে নতুন ধরনের রান্না করা বা কিছু করা। আর এইবার এটা কি নিয়েছি বলো তো, বেসন নিয়েছি। বেসনটা বেশ খানিকটা বড় হাতা, দু হাতা মতো আমি বেসন নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে বেসনটা একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিলাম হলুদ। এবার তোমরা যদি মনে ভাবো যে না হলুদটা আমরা দেবো না, সেক্ষেত্রে হলুদটা মানে স্কিপ করে যেতে পারো। দিয়ে দিচ্ছি লবণ। এবার কী দেবো বলো তো শেষে, এই দেখো আর একটু লবণ দিলাম, মনে হলো যেন লবণটা একটু কম হলো ব্যাটারে, আর একটু লবণ দিলাম। আর কালার আসার জন্য আমি দিলাম এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখো, এই সেক্ষেত্রে বলে রাখি বেসমে যেন লাম্প না থাকে। আমি কিন্তু বেসন যখন আমার বাড়িতে আসে আমি কিন্তু চেলে রেখে দিই, কেন বেসমের মধ্যে না অনেকটা দানা দানা থাকে, ওই জন্য আমি চেলে রেখে দিই। এবার দিয়ে দিলাম জল, অল্প অল্প জল দিতে হবে। আর আমি কোনো বিটার নিইনি, আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। যেমন যেমন জল লাগবে ঠিক সেরকমভাবেই আমি মানে ব্যাটারটা তৈরি করব। এ দেখো সুন্দরভাবে হাত দিয়ে আমি করে নিচ্ছি, কেননা এখানে হ্যান্ড বিটার দিয়েও আমার মনে হয় যে অত ভালো হবে না, হাতে যতটা ভালো হয়, এটা আমার মত। এবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যত বেশি ভালোভাবে ফেটাবে জিনিসটা তত বেশি ফুলবে। দেখো কি স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল বলো রিফাইন্ড অয়েল বলো, যার বাড়ি যেটা থাকবে সে নিশ্চয়ই সেই তেলেই ফ্রাই করবে। এবার লঙ্কাগুলো ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি বেসমের মধ্যে, সুন্দরভাবে কিন্তু ডুবাতে হবে। এ দেখো বেশ উপর নিচ ওপর নিচ করে বেশ খানিকক্ষণ ধরে আমি এই কাজটা করে যাচ্ছি, যাতে ভেতরে চিকেনটা ফেটে বেরিয়ে না আসে। তেলটাও গরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছি। এবার সিমে দিয়ে দিয়েছি আঁচটা, একটা একটা করে লঙ্কাগুলো দিচ্ছি। এই দেখো, দেখেছো শুধু কেমন করে আমি মাখাচ্ছি লঙ্কার গায়ে বেসমের ব্যাটারটা, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এই যে আবার আরেকটাও দিয়ে দিলাম। দেখো ওইটা প্রায় এক পিঠ ভাজা হতে চলেছে, আর এটা তো এখনই দিলাম, এক পিঠ উল্টানো হয়ে গেছে। এই দেখো আবার এটা উল্টে দেবো, বেশ আর একটু লাল হলে তবেই তুলব। পকোড়া বলো যত বেশি ধৈর্য নিয়ে ভাজবে সিমে দিয়ে, খেতে তত বেশি ক্রিপসি হবে আর স্বাদও বাড়বে। পকোড়া কখনোই কি বলবো ফুল ফ্লেমে দিয়ে ভাজতে হয় না, কেননা তাহলে কি বলো তো ওপরটা না পুড়ে পুড়ে যায় আর ভেতরটা থাকে কাঁচা, খেতে সেক্ষেত্রে ভালো লাগে না, একেবারেই ভালো লাগে না। আমি আবারও যথারীতি আরেকটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। বেশ দেখতে সুন্দর লাগছে না লঙ্কা ভাজা, কি নাম। এই দেখো এটা শীতে না আমি প্রায় দিনই করে থাকি। আজকে যেমনি আমি চিকেন দিয়ে করছি, অন্যদিন আমি নিরামিষভাবে করি সবজি দিয়ে। তোমাদের কেমন লাগছে এই লঙ্কা ভাজার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো তৈরি হয়ে গেল পুরো গরমা গরম লঙ্কার পকোড়া, বা বাংলায় হচ্ছে লঙ্কা ভাজা। আজকে তাহলে আসছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। হ্যাঁ, টাটা।